Good morning friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। আর ভিডিওগুলো সময় মতন দিতে পারছি না, কেননা আমার নিজের শরীরও ভালো নেই খুব একটা, আর আমার প্রভুর মানে আমার কর্তার চোখ একটু ইনফেকশন হয়ে গেছে, ওকে নিয়ে একটু ব্যস্ততা, একটু ডাক্তারের কাছে যাওয়া, এইসবই করছি। আজকের ডেলি রুটিনে সকালবেলার ব্রেকফাস্ট যা হয়, ব্রেকফাস্ট হয়েছে আলু কুমড়োর তরকারি, আর এইখানে দুপুরের লাঞ্চের দাঁড়াও ভাত বসে গেছে, আর এখানে লাউয়ের তরকারি বড়ি দিয়ে। সাথে থাকো, দেখতে থাকো যে কি কি আরও রান্না করব। আর এছাড়া তোমাদের আর কি দেখাবো, মানে ডেলি ব্লগারদের যা কাজ সেইটাই দেখাচ্ছি। অনেক দিন হয়ে গেল একবার মেলায় ঘুরে এসেছিলাম, তাও আজকে ভাবছি একবার আরেকবার যাবো। ওই দেখো তো পাটা সব। আমি না আমার স্ট্যান্ড ব্যবহার করি না, স্ট্যান্ড ব্যবহার করি না মানে কি সমস্যা আছে অনেকগুলো স্ট্যান্ড ব্যবহার করলে। ওই দেখো প্যাকেট ফুকেট যা জিনিস হচ্ছে এইখানটাই রাখা হয়, তো অনেক সময় দেখানোও হয় না, এই জন্য কিচেনের অর্ধেক জিনিসই দেখাতে পারি না যে কি রান্না হচ্ছে কি হচ্ছে। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। আজকে বিকেলে বেরোবো যেটা হাঁটতে, রোজ দু ঘন্টা তিন ঘন্টার মতন হাঁটছি, কিন্তু সুগার কমার নাম নেই, যেমনি আছে যেমনি আছে সেমনি আছে। এখন ছেড়ে দিয়েছি রাগের চোটে। এই হচ্ছে কথা। সাথে থাকো, দেখতে থাকো। আর সন্ধেবেলা এখন যেটুকু দেখাতে পারবো করবো, আর সন্ধেবেলা শেয়ার করব, ঠিক আছে? পাবদা মাছ, আর আপাতত মাছের মধ্যে পাবদা মাছই এনেছে, পাবদা মাছটা রান্না হবে। কত জল বেরিয়েছে দেখ।
ওই এখন বাড়িয়ে দিব।
এখন সন্ধে ছটা কুড়ি, তো এখন একটুখানি হাঁটতে বেরোবো। আর হাঁটাটা তোমাদের সাথে কি শেয়ার করব, কিন্তু মানে যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো মানে সন্ধেটা কিভাবে কাটলো। তারপরে এসে তো সেই খাওয়া দাওয়া, ঘুমোনো, এগুলো দেখাবার কিছু নেই। তো ঠিক আছে, বাকিটুকু দেখো যে কোন দিকে যাচ্ছি, কি করছি, কতটা দূর হাঁটছি। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
আমরা হাঁটতে বেরিয়েছি।
ইয়েস, হাঁটতে বেরিয়েছি।
ইয়েস,
আর দ্বিতীয়ত আজকে আবার দ্বিতীয় দিন আমরা মেলায় যাচ্ছি, সরি তৃতীয় দিন। ভাবলাম হ্যাঁ তৃতীয় দিন আমরা ফার্স্ট যেটা করেছিলাম সেটা পুরোটা দেখিয়েছি, আর আজকে আবার একটু মন চাইলো যে হাঁটতে হাঁটতে আর চলো মেলাতে ঘুরেই আসি, কারণ আবার সামনের বছর আসছে বছর আবার হবে মেলা, এই জন্য এখন যাচ্ছি।
তৃতীয় দিন কোথায়? হুম, হ্যাঁ, আবার সামনে বছর আসতে হবে, আসছে বছর আবার হবে। এটা আমাদের কি হাঁটাও হয়ে যায়, একটুখানি ঘোরা হয়ে যায়।
এখান থেকে একটু ঘোরাও হয়ে যায়, একটু পেট পুজো হয়ে যায়।
হ্যাঁ
তোমাদের কতবার নিমন্ত্রণ করি যে মেলায় আসো, তোমরা কোথায় আসবে না। আরে আমি চা তো খাওয়াতে পারি তোমাদের, তোমরা আমাকে রসগোল্লা খাইয়ে দিলা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই যে বকবকানি পাখি, বকবকানি পাখিকে নিয়ে আমার রোজ রাস্তায় হাঁটা।
টাটা।
ঠিক আছে,
এবার দেখো মেলাটা আমরা আবার যাচ্ছি আজকে, দেখে নাও।
হ্যাঁ, ভাঙা মেলা ভালো লাগে বারবার দেখতে। চল। কুলপি
কুলফিওয়ালা অপরাজিতা আর
ঠান্ডা লেগে যাবে না?
মা এদিকে
হ্যাঁ
ভালো ব্যবসা করা আরম্ভ হয়ে গেছে, আবার ভালো ব্যবসা আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, হুম,
এই যে দারুণ, অসাধারণ, দারুণ অসাধারণ এগুলো।
নানা রকম জিনিস না।
এখানে ক্লিপ দেখো না, যদি হয় তোমার একটা।
এখানে আমি মাথার ক্লিপ দেখছি, একটা ক্লিপও আমার পছন্দের মতন না। বাবা, কঠিন কঠিন ক্লিপ। দেখো ইমিটেশন চেইন, বাট ভালো দেখতে। ভাবলাম আমার মামের জন্য একটা নেব, জিজ্ঞাসা করলাম এগুলোর দাম তিনশো টাকা।
ওই যে তিনশো টাকা, আড়াইশো টাকা আছে।
আড়াইশো টাকা?
হ্যাঁ, এই পাশে আড়াইশো, ও পাশে তিনশো,
কি স্পেশালিটি এর মধ্যে যে তিনশো টাকা?
আড়াইশো তিনশো।
ও, এটা না তুললে মিস করে যেতাম,
তোমাদের কারোর প্রয়োজন এটা?
কারোর প্রয়োজন। জল থেকে উঠে চলে এসছে সোজা। ওই যে আরেকজনের অবস্থা দেখো। এদিকে স্টিলের বাসনের দোকান, সেদিন ওগুলো দেখানো হয়নি তোমাদের। দেখ হ্যান্ড প্রিন্টেড শাড়ির ওগুলো দেখো। এদিকটা আমরা আসিনি না। এদিকে সোয়েটার, এগুলো ভালোই।
ওই জ্যাকেট কোটগুলো দেখো, ওই যে কোট জ্যাকেট,
হ্যাঁ কোথায় দেখবি?
ওই যে কোনায়, চলো।
কোথায় চলো বলে ওদিকে ঠেলে নিয়ে যাচ্ছিস কেন? বাবা স্যুট পিসটা হেভি তো,
ওই যে, এই যে, এই যে। ছশো টাকা। ও
নিয়ে নে।
আটশো।
আটশো।
প্লাজা।
ব্লেজার।
হ্যাঁ দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখে কি করবো আমরা, কি ব্লেজার পরবো এখন?
ও আমার হেভি লাগে মা।
চলো। এখানে দেখো কত রকম স্যুট পিস। এখানে দেখলে কোট, ব্লেজার সেলে। গ্রাম, মধ্যম গ্রামে বুকিং কাউন্টার।
এবার কুকুরটাকে দেখলে না
কোথায়? কুকুর দেখে কি হবে, মানুষ দেখতে ব্যস্ত আমরা। ও সো কিউট। ও মা, এখানে প্রচুর কাপ, একটা কাপ নিলাম।
এখন বাড়ি ফিরছি।
আর এখন আমরা বাড়ি ফিরছি হেঁটে, মেলা ঘুরে একটুখানি যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
ইয়েস, ঘুরে মেলা শুধু আমরা মানে ইয়েস,
আর এবার আমরা যার যার বাড়ির মানে দিকে গন্তব্য স্থানে চললাম। আর তোমাদের শুভরাত্রি, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরা ভালো থাকবে। আর খুব শিগগিরই আমি ভিডিও নিয়ে আসবো রান্নার yummy yummy tasty tasty.
হ্যাঁ খুব শিগগিরই ও Tasty tasty আমি আমি রান্নার ভিডিও দেবে, ঠিক আছে?
Tata. আর তোমরা কিন্তু সবাই সুস্থ থাকবে।
হ্যাঁ আমার আর প্রিয়ার তরফ থেকে তোমাদের শুভরাত্রি।
আর আচ্ছা অবশ্যই। আর আসে মেলায় যদি আসো তাহলে অবশ্যই জানাবে সুমিতা চক্রবর্তী মাইলে, হ্যাঁ এন্টারটেনমেন্ট চ্যানেলে।
হ্যাঁ বাস হয়ে গেছে এন্টারটেনমেন্ট চ্যানেল। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।